বন্ধুরা, এখন হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, এমতো অবস্থায় আমাদের বাগানের গাছগুলির অবস্থা সত্যিই খুব খারাপ হয়ে উঠছে। আজ হঠাৎ ভোর রাত্রির থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, তো বাগানটা পুরোপুরি মানে গোছানোর কাজ চলছিল, এর মধ্যে বৃষ্টি, তো বুঝতেই পারছো কেমন অবস্থার মধ্যে আমি এখন রয়েছি। তো সকলেই নিশ্চয়ই এরকম এখন অবস্থা, গাছগুলি হেলে গিয়েছে বা গাছের যেগুলো ফুল রয়েছে খারাপ হয়ে যাচ্ছে, বিভিন্ন ফাঙ্গাস ঘটিত সমস্যা এরপর থেকেই দেখা দেবে এবং ছাদেতে কিছু জলও জমছে। এছাড়াও গাছগুলি ভালোই মানে গ্রোথ নেবে এই বৃষ্টির মধ্যে, বৃষ্টির জল পাওয়ার পরে। তার সত্ত্বেও বেশ কিছু এমন গাছের চারা রয়েছে যেগুলো বৃষ্টির জলে খারাপ হয়ে যেতে পারে। এছাড়াও বাগানটা গোছানোর যেহেতু কাজ চলছে, তাই বৃষ্টির মধ্যে সমস্যা দেখা দেবেই। যেমন আমি এখানে কন্টেনার গার্ডেনিংয়ের জন্য মানে সবজি চাষের জন্য কন্টেনার নিয়ে এসেছি, এগুলো জাস্ট টেপ লাগিয়ে সবেমাত্র রেডি করছি। এখানে মাটি প্রিপারেশান চলছিল, মাটিটা জলে ভিজে গিয়েছে। এরকম সমস্যা এখন সকলেরই দেখা দেবে। গরমের শুরুতে সকলেই গাছ বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছ। তো এখন আমাদের মূল লক্ষ্য হবে প্রস্তুতিটা বেশ কিছুদিন মানে মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন পোস্টপোন করে দেওয়া, তারপর থেকে স্টার্ট করতে হবে আবার এই গরমের সবজি চাষের প্রস্তুতি। এখন একটা জিনিস আমরা খুব ভালোভাবে করতে পারি, ছোটো ছোটো পটে অল্প পরিমাণ পটিং মিক্স দিয়ে গাছের চারা বানিয়ে নিতে পারি। তাহলে সেই সবজি গাছের চারাগুলো আমরা খুব তাড়াতাড়িভাবে যখনই বৃষ্টি আর থামবে এবং সয়েল প্রিপেয়ার করে করেই করে নিতে পারবো, তখনই আমরা গাছ বসিয়ে নিতে পারবো। এবং বৃষ্টির মধ্যে একটা ভালো ব্যাপার তোমরা লক্ষ্য করবে, তোমাদের গাছের পেছনে খাটনিটা একটু কমে যাবে। যেমন সারের প্রয়োগের ব্যাপারটাও একটু কমে যাবে, মানে যে রেগুলার বেসিসে আমরা সার দিতে হয় সপ্তাহে একবার বা তিন দিন ছাড়া দুদিন ছাড়া, যারা যেরকম বেসিসে সার দেয় সেই সার দেওয়ার ব্যাপারটা একটু দূরে চলে যাবে এবং গাছের গ্রোথ হবে তত্তরিয়ে বিনা সারে। আর জল দেওয়ার ব্যাপারটাও তোমাদের একটু মানে কমে যাবে, মানে যেহেতু বৃষ্টি হচ্ছে আর জল দেওয়ার সমস্যা হবে না। এছাড়াও তোমাদের বলবো যে সকল গাছ তোমরা ইনডোরে রাখছো সেই সকল গাছগুলোকে একটু বৃষ্টির জলে বার করে দিতে পারো, বা বৃষ্টির জলগুলো তোমরা ইনডোরে গাছেতে অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো রেজাল্ট দেয়। কারণ এই বৃষ্টির জলের মধ্যে প্রচুর পরিমাণে ফার্টিলাইজার থাকে, যেটা মানে মাইক্রোনিউট্রিয়েন্ট ম্যাক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য, মানে যেগুলো আমরা বেসিক্যালি গাছকে প্রয়োগ মানে প্রোভাইড করে থাকি বিভিন্ন রাসায়নিকের মাধ্যমে, যেগুলো কস্ট মিনিমাম অনেক পড়ে, সকলে অ্যাফোর্ড করতে পারে না, সেই সমস্ত জিনিস এই বৃষ্টির জলের মধ্যে থাকে। তোমরা ধরে রেখে সমস্ত গাছ এই জলে স্প্রে করতে পারো। এছাড়াও একটা মূল সমস্যা বলবো, ছাদ বাগানে যারা এই জলের পদ্ম গাছ করো, মানে জলের গাছ করো, তাতে অনেকে দেখবে মাছ ছেড়ে রাখো। এ দেখো আমার এতে প্রচুর মাছ ছাড়া রয়েছে।
এটার একটা মূল সমস্যা হচ্ছে ওপেন ছাদের মধ্যে যাদের রয়েছে দেখবে বৃষ্টির জল পড়ে জলটা ভর্তি হয়ে গিয়ে জলটা তো ড্রেন আউট হয়ে যাচ্ছে, তার সঙ্গে মাছগুলো পড়ে গিয়ে মারা যাচ্ছে। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্র কারণ হলো তোমাদের মাঝে মাঝে এসে একবার করে ছাতা মাথায় দিয়ে হোক মানে চেক আউট করে নেবে যে জলটা কতটা ভর্তি হয়েছে। খুব ভর্তি হয়ে গেলে এক ধুমক ফেলে দিও। এছাড়াও একটা আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে ফাঙ্গাস ঘটীয় সমস্যা। এই বৃষ্টিটা কাটার পর গাছগুলোতে মানে বৃষ্টিটা চলে যাবে, মেঘ কেটে যাবে, আকাশ পরিষ্কার হবে, সেই সময়তে দাঁড়িয়ে দেখবে যখন ফার্স্ট রোদ্দুর উঠবে ফাঙ্গাস ঘটিত সমস্যা গাছের দেখা দেবেই দেবে। সেই জন্য আমাদের মূল লক্ষ্য হবে সকল গাছগুলিকে আইডেন্টিফাই করা যেগুলি ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা যাবে। যেমন এখানে রয়েছে কিছু ভিনকা গাছ, এছাড়াও পিটুনিয়া, এছাড়াও বিভিন্ন গাছের চারা যেগুলো আমরা গরমের গাছের জন্য প্রিপেয়ার করছি সেগুলোতে এরকম সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য আমরা প্রতি এক লিটার জলে দু থেকে আড়াই গ্রাম পর্যন্ত মানে এক চা চামচ ওয়ান টিস্পুন আমরা ফাঙ্গিসাইড পাউডার, সেটা সাফ হতে পারে বা ব্যাভিস্টিন হতে পারে, সেটা মিক্স করে ভালো করে ঝাঁকিয়ে সমস্ত গাছে প্রয়োগ করব। এছাড়াও বৃষ্টির মধ্যে আমরা যে সকল গাছের মানে মাটিটা ওয়েল ড্রেন মানে নয়, দেখে বুঝতে পারছি মানে জল দেওয়ার সাথে সাথে জল ড্রেন আউট হয়ে যায় না, সেই সকল গাছগুলিকে আমরা আলাদা জায়গায় স্থানান্তর। এর পাশাপাশি বন্ধুরা আমরা গাছগুলিকে ট্রাই করব একটু শেডি এরিয়ার মধ্যে ট্রান্সফার করে দেওয়া, যে গাছগুলি বৃষ্টির মধ্যে থাকতে ভালোবাসে না। যেমন তোমাদের গাছের লিস্টের মধ্যে তোমাদের বলবো মান্ডাভিলা যারা করো বা আলেকনন্দা ফুলের গাছ, ভিনকা গাছ এখন আবার অনেকের হয়ে যাচ্ছে দেখছি নর্মালি বৃষ্টির জলে, তো আমারও এখানে হচ্ছে বৃষ্টির জলেতে। এছাড়াও বিভিন্ন সাকুলেন্ট ক্যাকটাস, এছাড়াও যে সকল দামি ভ্যারাইটির মানে গাছগুলো তোমাদের বাগানে রয়েছে, তো কোনো রিস্ক নেওয়ার ব্যাপার নেই, তোমরা বৃষ্টির জল থেকে জাস্ট সরিয়ে রেখে দেবে, রিস্ক নিয়ে কোনো দরকার নেই। এছাড়া পেন্টাস, ক্যাকটাস আর বিভিন্ন ফলের গাছ যেগুলো রয়েছে সেগুলো ওপেন জলের মধ্যে রাখবে। আর যেটার মাটিটা দেখবে, যেটা বলতে গিয়ে আমরা এই কথায় এলাম, যে সকল টবের মাটিটা মানে ড্রেন হোলটা চাপা পড়ে গিয়েছে, মানে জল ড্রেন আউট হয় না, সেই সকল টবগুলিতে তোমরা ওপেন শেডের মধ্যে মানে শেডের মধ্যে নিয়ে চলে আসবে, ওপেন ছাদের মধ্যে রাখবে না। আর একটা বিষয় যেটা হচ্ছে গাছ এরকম হেলে যেতে পারে, যেমন আমরা এই করবি গাছটা দেখতে পাচ্ছি বন্ধুরা হেলে গিয়েছে। এই গাছগুলি এক তোমরা ছাদের মাটিতে শুয়ে দিতে পারো এবং হেলে গিয়েছে সেটাই কোনো সাপোর্টের সাহায্যে বেঁধেও দিতে পারো বৃষ্টি থামার সাথে সাথে। আমি বেঁধেও দিচ্ছি, তাও দেখছি গাছ হেলে যাচ্ছে। এছাড়া তোমাদের কাছে যদি কোনো ছাদে যদি বড় মাচা বা সেট করে তোমরা তার উপর সবজি গাছ তুলে থাকো, সেই গাছের মানে সাপোর্টিংটা একটু চেক করে নেবে বা দড়ির সাহায্যে আরও শক্তপোক্ত করে বেঁধে দেবে, যাতে তোমার ছাদ বাগানে কোনো সমস্যা না দেখা যায়। খুব বেশি বৃষ্টি হচ্ছে না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো তাই তেমন কোনো সমস্যা দেখা দেওয়ার নেই। এছাড়াও আমরা এখন ফাঙ্গিসাইড তো দেবোই, তার পাশাপাশি ফলের গাছগুলোতে খুব ভালো গ্রোথ হয়ে যাবে এই টাইমে দাঁড়িয়ে, সেই বিষয়টা তোমরা মাথায় রেখো। এবং বেসিক্যালি আমি বলবো জবা, যেগুলো তোমাদের আমেরিকান জবা বা বিদেশি ভ্যারাইটির জবা রয়েছে, যেগুলোতে কুঁড়ি রয়েছে, সেই গাছগুলিকে একটু সেভ করার চেষ্টা করবে, কারণ ওই গাছগুলি খুব সহজে কিনতেও তোমরা পারবে না এবং সব জায়গায় সহজলভ্য নয় এবং দামটা মিনিমাম তুঙ্গে থাকে। আর একটা রেডি গাছ মারা যাওয়ার মানে তোমরা মানে একটা মনে বড় ধাক্কা লাগে যে রেডি গাছ একটা মারা গেলে, এরকম ব্যাপারটা হয়ে থাকে। আর এরপরে দাঁড়িয়ে তোমরা মাটিটা প্রিপেয়ার তৈরির জন্য প্রস্তুত হয়ে নাও। মিনিমাম দশ থেকে পনেরো দিনের পর থেকে ওয়েদার ভালো হয়ে উঠবে এবং সেই সময় দাঁড়িয়ে তোমরা মাটি প্রিপেয়ার করে নতুন গাছ বসানো স্টার্ট করে দেবে, ফলের গাছ, সবজির গাছ, ফুলের গাছ। আর একটা সমস্যা দেখা যাবে যাদের বেলি ফুল গাছে ফুলের কুঁড়ি অগুন্তি চলে এসেছে এবং করবি গাছে, করবি গাছটা তো সরাতে পারবে না কারণ বড় গাছ, যাদের ছোট গাছ তারা একটু সরিয়ে নেওয়া এবং বেলি ফুলের গাছটা তাই বলে সরিয়ে নেওয়ার কথা। কিন্তু এই বৃষ্টির মধ্যে যে কুঁড়িগুলো খারাপ হয়ে যাচ্ছে, একবার জল লেগে গেলে সেই কুঁড়িগুলোকে আর কিচ্ছু করা যাবে না। যাদের এলাকায় আবহাওয়া পরিবর্তন হওয়া স্টার্ট হয়েছে, মানে বৃষ্টি হবে হবে, তারা এই কাজটা এখন করে নিতে পারো এবং ট্রাই করবে সমস্ত যে গাছগুলোতে ফুল আসছে, মানে বেলি ফুলের গাছ, এছাড়াও তোমাদের যে সকল মানে সেন্ট জাতীয় ফুল যেমন ব্লসমস রয়েছে, এছাড়াও বোগেনভিলিয়া যেগুলো মানে তোমার টবে, যেমন আমার এই বোগেনভিলিয়া গাছটা দেখতে পাচ্ছ সাইডে মানে ছাদের ওপরে ওটা সিঁড়িতে রাখা ছিল, কিন্তু ফুলের পরিমাণ কমে গিয়েছে। যখন যদি বেশি ফুল থাকতো গাছটাকে আমি সেভ করার চেষ্টা করতাম। এরকমভাবে তোমরা গাছগুলো যেগুলো সেভ করা সেভ করে নাও এবং ট্রাই করবে যারা গ্রো ব্যাগে গাছ করো একটু মাঝে মধ্যে যখন বৃষ্টি থেমে যাবে একটু সরিয়ে দেওয়ার, কারণ গ্রো ব্যাগের নিচে অনেকটা জল হোল্ড করে থাকে। এরকম বড় টবের জায়গাতেও তোমরা সেগুলো সরিয়ে চেক আউট করে নেবে যে কোনো যাতে যেন জল না জমে থাকে। এবং যে সকল টবেতে জল জমে থাকবে সেই টবগুলো উল্টা পাল্টে মানে একটু উল্টে দেওয়ার বা কাজ করে জলটা ফেলে দেওয়ার চেষ্টা করো, কারণ গাছের গোড়ায় একদম জল দলতে দেবে না, সেটা গাছের পক্ষে ক্ষতিকর এবং তোমার ছাদ বাগানের ক্ষেত্রেও ক্ষতিকর। এই ছিল আজকের মূল ভিডিও। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, গার্ডেনিং বাংলায় ভিডিও দেখছো, তাদের সকলকে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেনি প্লিজ সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে গেলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে তার পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবে, তাহলে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে গেল তোমার কাছে এবং যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে সকলের আগে পৌঁছে যাবে। এই দেখা একটা জিনিস, ক্যাপসিকাম গাছে কীরকম নতুন গ্রোথ নেওয়া স্টার্ট হয়ে গেছে। এই জন্য আমি তোমাদের বলি যে কোনো গাছ ফল হওয়ার পরে ফেলে দেবে না, সেই গাছটাকে একটু মানে ডাল ফাল ছেটে রেখে দেওয়ার চেষ্টা করো, দেখো নতুন গ্রোথ স্টার্ট হয়ে যাবে। এটাই ছিল যে মোটামুটি ভিডিও। আশা করবো তোমরা এরকমভাবেই পরবর্তী ভিডিওতে তোমাদের অ্যাটেনশন জানাবে।